তোমরা সকলেই কাঁটা তারের বেড়া দেখেছো, তারপরে ধরো দেয়ালে দিয়ে যে বেড়া বানানো যায়, পুরো এরিয়া যে ঘিরে ফেলা যায় সেটা দেখেছো, কিন্তু দড়ি দিয়ে কখনো মনে হয় না কেউ দেখেছো যে কোনো একটা বাগান ঘিরে রাখতেছে। এখানে একজন মালিক কি করছে, সে দড়ি দিয়ে পুরো বাগানটা চারদিক ঘুরিয়ে দড়ির বেড়া দিতে চায়। এখন দড়ির বেড়া দিতে চায় কি, দুইবার ঘুরাবে, একবার না। তাহলে চিন্তা করো, এটা হলো গিয়ে একটা বাগান, বৃত্তাকার একটা বাগান। সে যদি একবার ঘুরিয়ে পুরোটা যায় তাহলে সে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ তার যে দড়িটা তার দৈর্ঘ্য হতে হবে পরিধির সমান। কিন্তু যখন কিনা দুইবার দিবে, এতদূর পর্যন্ত একবার, আবার আরেকবার, সো এটা দুইবার, দুই গুণন পরিধির সমান দূরত্ব বিশিষ্ট দৈর্ঘ্য বিশিষ্ট তোমার ইয়া দরকার হবে, দড়ি দরকার হবে। দুই গুণন পরিধির সমান দড়ি লাগবে। এখন এই ক্ষেত্রে তুমি চিন্তা করো যে কতটুকু দড়ি লাগবে। আমরা জানি যে পরিধির দূরত্বটা, পরিধি কতটুকু, 2 পাই আর হয়ে থাকে পরিধি। আমার এখানে ব্যাসার্ধ দেয়া আছে, ব্যাসার্ধ বলা আছে যে 21 মিটার ব্যাসার্ধ। 2 পাই আর এটা দিয়ে আমরা বলতে পারি যে একবার ঘোরাতে কতটুকু দড়ি লাগবে। আমরা জানি যে 2 পাই আর দড়ি লাগবে, যেহেতু দুইবার ঘোরাবা 2 ইন্টু 2 পাই আর পরিমাণ দড়ি লাগবে, অর্থাৎ 4 পাই আর পরিমাণ দড়ি লাগবে। তাহলে আমরা বলতে পারি কি যে সে যদি ঘোরাতে চায় 21 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বাগানের পরিধি কত, বাগানের পরিধি ব্যাসার্ধ বিশিষ্ট বাগানের পরিধি আমরা জানি যে 2 পাই আর ওই সূত্র থেকে বসানো যায়, 2 into pi into 21 metre, অর্থাৎ 42 পাই মিটার। এখন যেহেতু আমাদের এইটা দুইবার ঘোরানো হবে, তাহলে দড়ি লাগবে কতটুকু, এই পরিধির দ্বিগুণ, অর্থাৎ 42 পাই ইন্টু 2 সমান 84 পাই মিটার, এতটুকু দড়ি লাগবে। এখন প্রশ্নে বলা হচ্ছে প্রতি মিটার দড়ির মূল্য 18 টাকা, 1 মিটার দড়ির দাম কত, 18 টাকা। তাহলে যদি 84 পাই মিটার দড়ির মূল্য 84 ইন্টু 18 টাকা, তোমাকে বলা হচ্ছে মোটমাট কত টাকার দড়ি কিনতে হবে, বা 18 গুণন 84 যদি আমরা হিসাব করে দেখি, 84 পাই গুণন 18, 84 পাই গুণন 18 হিসাব করে আমরা কি পাচ্ছি? 4750 টাকা। 4750 টাকা, এটা হচ্ছে তোমার 84 পাই। যদি তোমরা 3.1416 এই হিসাবটা নাও তাহলে দেখবা যে এই হিসাবটা মোটামুটি এমন এসেছে 4752 টাকা, কাছাকাছি আসবে। ওকে, সো 4750 বা 4752 তুমি যেটাই দাও অ্যান্সার রাইট হবে যে তোমার পুরো কত টাকার দড়ি কিনতে হবে, 4750 টাকার দড়ি কিনতে হবে।